আসুন আমরা বাইবেলের শিক্ষা অনুসারে নিস্তারপর্বের অর্থের বিষয়ে পরীক্ষা করার জন্য কিছু সময় নিই।
성경의 가르침 속에서 유월절은 어떤 의미를 지니고 있는가 찾아보는 시간을 갖도록 하겠습니다.
আসুন গালাতীয় এক অধ্যায় ছয় পদে যাই।
갈라디아서 일 장 육 절입니다.
আমার আশ্চর্য বোধ হইতেছে যে খ্রিস্টের অনুগ্রহে যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন, তোমরা এত শীঘ্র তাহা হইতে অন্যবিধ সুসমাচারের দিকে ফিরিয়া যাইতেছ।
그리스도의 은혜로 너희를 부르신 이를 이같이 속이시나 다른 복음 쫓는 것을 내가 이상히 여긴다.
তাহা আর কোনো সুসমাচার নয়, কেবল এমন কতকগুলি লোক আছে যাহারা তোমাদিগকে অস্থির করে এবং খ্রিস্টের সুসমাচার বিকৃত করিতে চায়।
다른 복음은 없나니 다만 어떤 사람들이 너희를 요란케 하여 그리스도의 복음을 변하려 함이라. 우리 그리스도의 복음은 변하면 됩니까?
খ্রিস্টের সুসমাচারকে পরিবর্তন করা কি অনুমোদিত নাকি নয়?
안 됩니까? 안 되는데 어떤 사람들이 그리스도의 복음을 이와 같이 변경시키려고 하더라고 했습니다.
একেবারেই না। কিন্তু বলা হয়েছে যে কিছু লোকেরা খ্রিস্টের সুসমাচারকে বিকৃত করার চেষ্টা করবে।
팔 절입니다.
পদ আট, কিন্তু আমরা তোমাদের নিকটে যে সুসমাচার প্রচার করিয়াছি তাহা ছাড়া অন্য সুসমাচার যদি কেহ প্রচার করে, আমরাই করি কিংবা স্বর্গ হইতে আগত কোনো দূতই করুক, তবে তাদের কি হবে?
그러나 우리나 혹 하늘로부터 온 천사라도 우리가 너희에게 전한 복음 외에 다른 복음을 전하면 어찌 된다고요?
সে শাপগ্রস্ত হোক।
저주를 받을지어다.
আমরা পূর্বে যেরূপ বলিয়াছি তদ্রূপ আমি এখন আবার বলিতেছি, তোমরা যাহা গ্রহণ করিয়াছ তাহা ছাড়া আর কোনো সুসমাচার যদি কেহ তোমাদের নিকটে প্রচার করে, তবে সে শাপগ্রস্ত হোক।
우리가 전에 말하였거니와 내가 지금 다시 말하노니 만일 누구든지 너희의 받은 것 외에 다른 복음을 전하면 저주를 받을지어다.
ঈশ্বর যে সুসমাচার প্রচার করেন সেটা হল আমাদের আশীর্বাদ দেওয়ার উদ্দেশ্যে।
우리에게 축복 주시기 위해서 하나님께서 전파하시는 것이 바로 이 복음인데, 이 복음 외에 다른 복음을 받게 될 때에는 그 결과가 어떻게 된다고요?
কিন্তু কি হবে যখন আমরা তাঁর প্রচার করা সুসমাচার ছাড়া অন্য সুসমাচার গ্রহণ করি?
저주가 임한다라고 하는 것은 영원한 지옥의 벌을 받게 된다는 그런 의미가 아니겠습니까?
তবে সে শাপগ্রস্ত হোক, এই বাক্যাংশের মানে হল নরকের অনন্ত শাস্তির অধীন হওয়া।
자, 그러면 있지도 않는 지옥에 대한 그 복음으로서 두려움을 자아내게 하기 위해서 이런 말씀을 주셨겠습니까?
তাহলে এই বাক্যগুলি কি সেই নরকের ধারণার প্রতি ভয় জাগানোর জন্য দেওয়া হয়েছিল যার অস্তিত্ব নেই? যেহেতু সত্যিই এরকম পথ আছে, তাই ঈশ্বরের তাঁর সন্তানদের স্বর্গে নিয়ে যাওয়ার মহান অভিপ্রায় আছে, নরকে নয়।
반드시 이런 길이 있기 때문에 우리 하나님께서 우리 자녀들을 지옥이 아닌 천국으로 인도하시고자 하시는 큰 뜻이 계셔서 갈라디아 일 장 육 절의 말씀과 같이 다른 복음은 없다.
অতএব গালাতীয় এক অধ্যায় ছয় পদে তিনি আমাদের পরামর্শ দিয়েছেন যে অন্য কোনো সুসমাচার নেই, তাই অন্য কোনো সুসমাচার অনুসরণ করো না, শুধুমাত্র সেই সুসমাচারে দৃঢ় থাকো যা ঈশ্বর আমাদের দিয়েছেন।
다른 복음은 쫓지 말라. 오직 하나님께서 우리에게 전해주신 복음 안에 거하라고 이렇게 일깨워주고 있습니다.
এখনকার দিনে অনেক চার্চ প্রায়ই সুসমাচার শব্দটি ব্যবহার করে, কিন্তু যখন তাদের জিজ্ঞাসা করা হয় সুসমাচার আসলে কি, দয়া করে বিস্তারিতভাবে বলুন, তারা অনেকটাই বিভ্রান্ত হয়ে যায়।
그렇다면 오늘날 많은 교회가 복음이라는 표현을 많이 쓰는데 복음이 도대체 뭡니까? 구체적으로 좀 일러주십시오 라고 하면 굉장히 당황해하죠.
এর কারণ তাদের সুসমাচারের নির্দিষ্ট ধারণাকে স্পষ্টভাবে সংগঠিত করার ব্যর্থতার মধ্যে নিহিত আছে।
본인도 이 복음에 대해서 구체적인 개념이 정리가 안 됩니다. 그런데 이 복음을 좀 구체적으로 이해할 수 있는 것이 성경 속에 없을까?
কিন্তু বাইবেলে কি এমন কিছুই নেই যা আমাদের বিস্তারিতভাবে সুসমাচারের বিষয়ে বুঝতে সাহায্য করে? যেহেতু সমস্ত উত্তর বাইবেলে আছে, তাই আমাদের অবশ্যই এর মধ্যে উত্তর খোঁজা উচিত।
모든 답은 성경에 있기 때문에 성경에서 우리가 답을 찾아야 됩니다.
আসুন কলসীয় এক অধ্যায় যাই।
골로새서 일 장입니다.
একুশ পদে লেখা আছে, আর পূর্বে চিত্তে দুষ্ক্রিয়াতে বহিঃস্থ ও শত্রু ছিলে যে তোমরা,
이십일 절의 말씀 보시면 전에 악한 행실로 멀리 떠나 마음으로 원수가 되었던 너희를 이제는 그의 육체의 죽음으로 말미암아 화목케 하사 너희를 거룩하고 흠없고 책망할 것이 없는 자로 그 앞에 세우고자 하셨으니 만일 너희가 믿음에 거하고 터 위에 굳게 서서 너희 들은 바 복음의 소망에서 흔들리지 아니하면 그러하리라.
তোমাদিগকে তিনি এখন খ্রীষ্টের মাংসময় দেহে মৃত্যু দ্বারা সম্মিলিত করিলেন, যেন পবিত্র, নিষ্কলঙ্ক ও নির্দোষ করিয়া আপনার সাক্ষাতে উপস্থিত করেন। যদি তোমরা বিশ্বাসে বদ্ধমূল ও অটল হইয়া স্থির থাকো এবং সেই সুসমাচারের প্রত্যাশা হইতে বিচলিত না হও, যাহা শুনিয়াছ, যাহা আকাশমণ্ডলের অধস্থিত সমস্ত সৃষ্টির কাছে প্রচারিত হইয়াছে, আমি পৌল যাহার পরিচারক হইয়াছি।
이 복음은 천하 만민에게 전파된 바요 나 바울은 복음의 일꾼이 되었노라 하고 했습니다. 자, 여기서 이제 우리가 중요한 하나의 단초를 얻을 수 있는 것이 바울이 뭘 했습니까?
এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ সংকেত পেতে পারি। পৌল কি করেছিলেন? কে পরিশ্রমের সাথে যীশু, নতুন নিয়ম, বিশ্রামদিন, নিস্তার পর্ব এবং ঈশ্বরের ইচ্ছার বিষয়ে প্রচার করেছিলেন।
열심히 예수님을 전하고 새 언약을 전하고 안식일을 전하고 유월절을 전하고 하나님의 뜻을 전하러 다닌 사람이 누굽니까?
তিনি ছিলেন প্রেরিত পৌল।
사도 바울이었습니다.
কিন্তু তিনি তার সমগ্র প্রচারের জীবনকে সুসমাচারের একজন সেবকের জীবন বলে সংক্ষিপ্তসার করেছেন।
근데 그렇게 전도하는 모든 그 삶을 복음의 일꾼의 삶으로서 이렇게 정의를 했습니다. 그런데 사도 바울의 이 복음 활동하는 이 내용을 또 어떻게 달리 표현했는지 찾아보도록
আসুন আমরা আরও দেখি যে প্রেরিত পৌলের সুসমাচারের কার্যকে অন্য কিভাবে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় করিন্থীয় তিন অধ্যায় ছয় পদ।
고린도후서 삼 장 육 절입니다.
তিনি আমাদিগকে,
저가 또 우리로, 여기서 우리라 하는 것은 사도 바울을 포함한 모든 하나님을 믿는 믿음의 자녀들이죠.
এখানে আমাদিগকে বলতে প্রেরিত পৌল সহ সমস্ত বিশ্বাসের সন্তানদের বোঝায় যারা ঈশ্বরকে বিশ্বাস করে, তাই না?
우리로 무슨 일꾼 되기에 만족했다고요?
তিনি আমাদের কি ধরনের পরিচারক বানিয়েছেন? তিনি আমাদিগকে নূতন নিয়মের পরিচারক হইবার উপযুক্ত করিয়াছেন।
새 언약의 일꾼 되기에 만족해 하셨으니라고 했습니다. 복음 활동을 하는 새 언약의 일꾼이라고 이렇게 설명하고 있습니다.
এটা আমাদের সুসমাচার কাজ করার জন্য নতুন নিয়মের পরিচারক হিসাবে বর্ণনা করে।
골로새서 일 장이나 고린도후서 삼 장 이 두 절을 통해서 사도 바울이 같은 일을 하는 데 있어서 한 번은 복음의 일꾼, 한 번은 새 언약의 일꾼이라고 이렇게 명칭을 붙이고 있습니다.
কলসীয় এক অধ্যায় এবং দুই করিন্থীয় তিন অধ্যায় দ্বারা এটা প্রমাণিত হয়েছে যে একই কাজ করার সময় প্রেরিত পৌলকে একবার সুসমাচার কর্মী এবং অন্যবার নতুন নিয়মের পরিচারক হিসাবে উল্লেখ করা হয়েছে। তাহলে সুসমাচার এবং নতুন নিয়ম কি আলাদা না একই?
그렇다면 이 복음과 새 언약은 다른 것입니까? 같은 것입니까?
বাস্তবে এগুলি একই।
역시 같은 것입니다. 예. 결국 사도 바울이 행했던 모든 전도의 일들, 또 하나님의 그 뜻을 전하는 일들, 이 모든 일들이 다 복음이요, 새 언약이었습니다.
অবশেষে ঈশ্বরের ইচ্ছা প্রচার করা ও ছড়িয়ে দেওয়ার জন্য প্রেরিত পৌলের কার্য সুসমাচার এবং নতুন নিয়ম উভয় ছিল।
전부 새 언약을 전하고 있었던 것이죠.
তিনি নতুন নিয়মের প্রচার করেছিলেন।
자, 그렇다면 결국 복음은 새 언약이다 이렇게 정의할 수가 있겠죠.
তাহলে অবশেষে আমরা সুসমাচারকে নতুন নিয়ম বলে ব্যাখ্যা করতে পারি, তাই না?